হিসাব মিলায় দেখো রে যুবক, আজকের এই মাহফিলটার মধ্যে যারা এসেছো, কবরস্থানের পাশে বসে আছো, দিলটা নরম করে কানটা খোলা রেখে কথাগুলো শুনে যাও। এই দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই রে যুবক। আসার সময় এই দুনিয়ায় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় মনে হয় দাদা দুনিয়ায় থাকে, নাতি দুনিয়ার থেকে বিদায় হয়, বাবা দুনিয়ায় থাকে, সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়। এমন হয় কি হয় না? চিল্লাও। আজকের এই মজলিসটার মধ্যে যারা আছো, আরে যুবক, খেয়াল করলে পাইবা এই মাহফিলটার মধ্যে গত বছর হয়তো আসছো, তোমার বাবার হাত ধরে ধরে এই মাহফিলটা আসছো। আজকে বাবা কবরস্থানে ঘুমায়, এই মাহফিল থেকে গত বছর বয়স শেষ কইরা মার হাত ধরে তুমি খানা খাইছো, আজকে মা কবরস্থানে ঘুমাইয়া আছে। আজকের এই মজলিসটার মধ্যে এমন মানুষ আছে, গত বছর মাহফিলে আসছে, ভাই ভাই দুই ভাই একসাথে মাহফিলে চলে আসছে, আজকে একটা ভাই কবরের মধ্যে শুয়ে গেছে। গত বছর এই মাহফিলে এমনও থাকতে পারে দুই বন্ধু মিলে মাহফিলে আসছে, আজকের এক বন্ধু কবরস্থানের মধ্যে শুয়ে আছে। যুবকরা, কবে তোমার নসিব খুলবে, কবে তোমার বিবেক খুলবে, কবে তোমার পাগলামি বন্ধ হবে, কবে তুমি দুনিয়ার মায়া মমতা ত্যাগ করবা, কবে আল্লাহর গোলামের মতো গোলাম হইবা, কবে তোমার চেতনা ফিরবে, কবে দিলটারে নরম করবে রে যুবক। হিসাব মিলে দেখো, আজকের এই মজলিসটার মধ্যে এমন মানুষ খুঁজতে পাওয়া যাবে, তুমি আর আমি হয়তো মোনাজাত দিলে বাসায় যাইবা, হয়তো দরজার মধ্যে টোকা দিবা, মা তোমার দরজা খুলবে। আজকের এই মজলিসটার মধ্যে এমন অনেক মানুষ আছে, যেই মানুষগুলো বাসায় ফিরে যাবে, বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে মা দরজা খুলবে না। আমি তো প্রায় বলি রে বাজান, আমি আজাদির ঘরেও আমার মা নাই, হয়তো মাহফিলটা শেষ করে আমিও বাড়িতে চলে যাব, আমার ঘরেরও দরজা হয়তো খুলবে। আল্লাহর কসম করে বলি, আমার মা আজকে দুনিয়ায় নাই, আমার ঘরের দরজা খোলার কেউ নাই। এই মসজিদটার মানুষগুলোর দিকে তাকায় দেখো, মার বাবার কথা শোনার পরে কিছু।